আজকে থাকছে আপনার জন্য বেশ কয়েকটি বুদ্ধির প্রশ্ন, যার উত্তর আপনি নিজে থেকে দেওয়ার চেষ্টা করবেন। দেখা যাক আপনি কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন। আজকের প্রথম প্রশ্ন, সাদা পায়রা কিসের প্রতীক? সঠিক উত্তর শান্তির প্রতীক। ফ্যাট জাতীয় খাদ্যের উৎস কোনটি? ফ্যাট জাতীয় খাদ্যের উৎস হচ্ছে বাদাম। কোন জিনিস পান করা যায় না তবু সবাই পান করে? সঠিক উত্তর ধূমপান। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করবেন। চলুন পরের প্রশ্ন দেখা যাক। কোন রঙের ছাতা সব থেকে বেশি তৈরি করা হয়? সব থেকে বেশি কালো রঙের ছাতা তৈরি করা হয়। ভালো করে লক্ষ্য করে বলুন, এখানে কোন শব্দটির কথা বলা হয়েছে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পাহাড়। শূন্যস্থান দুটি পূরণ করে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। আপনার উত্তর কি সেটা কমেন্টে জানান। সঠিক উত্তর গতকাল। বাণিজ্য বায়ুকে কোন বায়ু বলা হয়? সঠিক উত্তর আয়ন বায়ুকে বলা হয়। প্রতিদিন এরকম মজার ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ভারতীয় জাতীয় কংগ্রেস INC এর প্রতিষ্ঠা কে করেছিলেন? Allan Octavian Hume. মাথায় চুল না থাকলে মানুষ কোন গাছের তলায় মাত্র একবার যায়?
কথাই তো আছে, ন্যাড়া বেলগাছের তলায় একবারই যায়। এমন একটা মহাসাগরের নাম বলুন যেটা একটা ছেলের নাম। সঠিক উত্তর প্রশান্ত মহাসাগর। কত সালে ঘোষণা করা হয়েছিল প্লুটো কোনো গ্রহ নয়? সঠিক উত্তর 2006 সালে। কত সালে ভারতের রাজধানী দিল্লিতে স্থানান্তরিত করা হয়? সঠিক উত্তর 1911 সালে।
পৃথিবীর দীর্ঘতম পর্বতশ্রেণী কোনটি?
সঠিক উত্তর আন্দিজ। এলোমেলো অক্ষরগুলি সাজিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। আপনার উত্তর কি সেটা কমেন্টে জানান। সঠিক উত্তর মাদকদ্রব্য। বলুন তো, কোন থানায় পুলিশ থাকে না? থানা শব্দটিতে পুলিশ থাকে না। লাল ও আকাশি রং মিশালে কোন রং পাওয়া যায়? সঠিক উত্তর বেগুনি রং পাওয়া যাবে। আপনি আমার কতটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। বাংলাদেশের প্রথম আদমশুমারি প্রতিষ্ঠিত হয় কবে? 1974 সালে। কোন কোন মাসে 28 দিন হয়? সব মাসেই 28 দিন আছে। ক্যালকুলেটর ছাড়া মাথার বুদ্ধি খাটিয়ে এই সহজ অঙ্কটির সমাধান করে দেখান।
আপনার উত্তর কত সেটা কমেন্টে জানান। সঠিক উত্তর 100। বাংলাদেশের সর্বপ্রথম জাদুঘর কোনটি? বাংলাদেশের সর্বপ্রথম জাদুঘর হচ্ছে বরেন্দ্র গবেষণা জাদুঘর। জাপানের পার্লামেন্টের নাম কি? সঠিক উত্তর ডায়েট। কোন শব্দটিকে আমরা সবসময় ভুল বলি? ভুল শব্দটি আমরা সবসময় ভুল বলে থাকি। এই তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখাও। আপনার উত্তর কি সেটা কমেন্টে জানান। সঠিক উত্তর সালাম। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, কোন কানে ডিম পাওয়া যায়? আজকের শেষ প্রশ্ন, দুটো দুই দিয়ে 10 বোঝাবেন কিভাবে? ঘড়িতে 22টা মানে হচ্ছে 10টা।